হ্যালো ব্রন, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। ওই দেখো বান্ধবী আইছে, কে লেগে আইছে তোমরা তো জানোই, কিতা জানি ধ্বংস করতে আইছে।
আজকে হইছে দাদার জন্মদিন, তো আজ যা দাদার জন্মদিন ফোন কইরা আইছে, আইলাম হইলা না, এত রিকোয়েস্ট করতেছে লেগে আইছি ধ্বংস করার লাগে, খাইয়া দুমাইলাম একসুট।
আচ্ছা যাক, কিতা খাইবো আর কিতা রানবো তোমরা তো দেখবো, তোমরা লগে তো সব কিছু শেয়ার করি। এই ভিডিওটা শেয়ার করুন ফার্স্টের থেকে লাস্ট অব্দি, তোমরা একটু ভিডিওটা দেখো। দেখো কি কসলানি লইছে, আর দুইজনই গো
হুম
হুম মুরব্বি
মুরব্বি মুরব্বি মুরব্বি
দেখছো।
আর তেল নাই।
দেখা যাচ্ছে।
ফাইনালি রাত্র বাজে এগারোটা, আমরা কিচ্ছু জানি না, আমি অন্তত আমিও জানি না। বার্থডে প্ল্যান করে বই দিছে তারা তারা এরা মা ছেলে, আমরা কেউই জানি না। রান্না হয়ে গেছে নয়টা, বয়ে রাখছে বাদ দে না। ঘটনাটা কি তা সারপ্রাইজ দিব, তাক সারপ্রাইজ দিলে কথা দাদার বার্থডে। আমরাও বয়ে দিয়েছি, ওই যে বেলুন টেলুন ফুটাইয়া আমার আঙ্কেলে বেলুন আনছে, এখন এটা ফলাই যাচ্ছি।
তো অন্য সময় আমার কিন্তু জানা, কিন্তু আজকে আমার জানা যে আমি খুবই কষ্ট পাইছি। তবে এই কাজটা ঠিক হয়েছে না আমার সাথে, আমার সাথে একদম ঠিক হয়েছে না।
দোকা দোকা
আয়া রান্দাই লগত কেন দেখছই তো রান্দাইছে, দরজা মজা লাগালে সব। তো যাই হোক, দাদার সারপ্রাইজ দিব, দাদা জানে না, দাদা গাড়ি দিতে পরিষ্কার করতেছে, দাদা তো মাথা নষ্ট গাড়ি ঠিক না করলে। তো আইছে দেখো, দেখতে থাও।
এদিকে তাই, এদিকে তাই।
হাই বন্ধুরা, সবাই তো একরকম সারপ্রাইজ দেয়, আমি আর একরকম সারপ্রাইজ দিলাম। তোমরা একটু দেখতে থাকো ভালো করে ভিডিওটা দেখো।
সারপ্রাইজ
সারপ্রাইজ ক্যামেরা দাও,
সব আছে।
এটা কত?
থার্টি নাইন।
ছোটুরি আনছে, ছোটুরি আনছে, এটি
এটা কিটা?
ও বা বয় বয় ডাই
শোনাও না।
আর তিরিশ চল্লিশ না বলে
ওই আছে তো।
সাকু গো, সাকু দিছে তো।
হ্যাঁ, খাই। আচ্ছা, কাঁচা কাম কাঁচা।
আনছে না,
আচ্ছা আচ্ছা। Happy birthday
to you. একটা শুনে বলে দিলে
কেমন লাগলো সারপ্রাইজটা?
সেরা দাদা, সারপ্রাইজটা ভাই কেমন লাগছে?
সেরা সেরা লাগছে, সেরকম।
খাইয়া লাইছেন তো একবার, বেড কিও দিছেন না কে ঘুম করে।
আমি এটাই তো আর তো নাই তাই লিখছি।
আসো আসো, বস বস।
হ্যাপি
দরাই বারা ফাঙ্কা ফাঙ্কা নিবা।
বুঝছে না বুঝছে না। উ উ এটা কি অন্য হুজুর পাইছো?
কি কেক কাটা জীবনের ফার্স্ট নেই নাকি দা?
জীবনে প্রথমবার বার্থডে কেক কাটতাছি।
এটা
আচ্ছা আমার লগে কাটা বইব মই যাবো।
কেউ তো নাম নই
আপনার মা আছে না? ছোট মা।
এটার ভিতরে আগুন হিটটা লাগতেছে কোটটা।
আকাশ বউ না কোনোদিনও কোনোদিনও যাও না বউ না উম্মা।
না না কি বইব না বিড়ি গাইলে দেখো এটা তোমার বড়।
না মইতে বাবু বাই বউ, তুমি বউ বাইতে কিতা করে রাখছে মাথার হইছে।
এটা একটু ধরাইলি মইতে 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 বাবু দিকে দাও।
থাক থাক, কিছু না।
না না এদিকে দুজন দুদিকে দাও, এদিকে দাও। একটু আয়ো একটু আয়ো।
বাবা আসো। না করো না,
খোলা মধ্যে খোলা মধ্যে শুনতে না।
হুম নিবাও নিবাও নিবাও
বার্থডে কেক লাগতেছে।
বুঝেছে, বুঝেন বুঝেন।
ফুদো আমরা কই মন্টি। Happy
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 birthday to you, happy birthday to you, happy birthday to you.
birthday to you, happy birthday to you, happy birthday to mom, happy birthday to you.
দিদি বলে না, আগে বড়,
আমি আগে খাওয়াই, আগে তোমার খাওয়াই।
আগে আগে স্যার খাইব।
আগে স্যার কে, এবার ম্যাডাম দেখান। খাও অন্য কিছু নেই।
চলো
ভাঙছে না যে এটাই বড়।
না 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 এলার্জি
হ্যাঁ
Happy birthday
allergy allergy allergy
কিটা কইছো দেখছি দেখছো না না
to you. ফালাই ফালাই দিও, ফালাই দিও, খাইতে মজা হতে গান।
এ কাই নাই
Happy birthday to you.
অগল দা মলো মলো বড়
হুম
আমি কেন আমাদের তাদের বার্থডে সবাই সেলিব্রেট করলাম, মজা হলো।
আর হ্যাপি বার্থডে গান লাগো।
আমরা টুপি
হ্যাপি বার্থডে
দাঁড়াও না, পারছি না,
এমনি কাটে
বাবু নষ্ট হইব।
যার লাগে কেক দিয়ে টুপি বানাইছি।
এ ভিডিও ভিডিও করবো ভিডিও করবা।
এই যে বার্থডে বয়,
ভিডিও বানা।
বাহ তো সেটা নেই
গান গান গান।
পেট ভরে গেল
বাপরে সারছে বাইরে লেগে রাজ্যে রাজ্যা দিয়ে ওগুলা খাওয়ার বসে মুখ লাগছে না।
রান্না নটার সময় যে ভাত দিস, রান্না হয়েছে নটা, দিছেন ভাত বারোটা।
ফ্রাইড রাইস খুব ভালো বানা।
কিতা কোথা কোথা লাগতো না, কিতা লাগবো আপনারা ভাই? তাই আপনারা সার পাঁচ দিছেন তো ভালো হয়েছে।
সারপ্রাইজটা দিছি ভালো হয়েছে না?
যে এবারটা সার পাঁচ দিছেন, এবার তো হুদালেই দেখাইবা।